এখন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ঠিক আগের মতো স্পিডে চলবে, তবে ভিপিএন কানেক্ট করে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। আপনারা হয়তো জানেন বর্তমান সময়ে বাংলাদেশে ওয়ান ওয়ান ভিপিএনটা খুবই জনপ্রিয়, আর ওয়ান ওয়ান ভিপিএন ব্যবহার করে আমরা অনেকে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতেছি। কিন্তু ওয়ান ওয়ান ভিপিএনটি যদি একটু সেটিংস করে নেন আপনি, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ঠিক আগের মতো স্পিড থাকবে এবং আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আরামসে ব্যবহার করতে পারবেন। কিন্তু ওয়ান ওয়ান ভিপিএন এর কীভাবে সেটিংসটি করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন, গুগল প্লে স্টোরে এসে ওয়ান ওয়ান লিখে সার্চ করবেন, তারপর আপনার সামনে এই ভিপিএনটি চলে আসবে। অবশ্যই আপনারা এই মুহূর্তে এই ভিপিএনটি অনেকেই ব্যবহার করতেছেন। ওকে, এই ভিপিএনটির কিছু সেটিংস করতে হবে, তার জন্য ভিপিএনটি আমি আগে ওপেন করি। তবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, খুবই ছোটো একটা ভিডিও হবে। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে। ওকে, এখন হচ্ছে এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আবার এখান থেকে অ্যাকসেপ্ট আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা অ্যালাউ নোটিফিকেশনস এটা আমরা অ্যালাউ করে দিতে পারি, কোনো প্রবলেম নেই। এখান থেকে অ্যালাউ আবার আমরা এখানে ক্লিক করে দিব, ওকেতে ক্লিক করে দিব। ওকে, এখন হচ্ছে এখান থেকে আমাদের ভিপিএনটাকে কানেক্ট করতে হবে। তো আপনারা হয়তো দেখেছেন কানেক্টিং হচ্ছে, তবে বর্তমান সময় আপনারা হয়তো জানেন যে অনেকেই ভিপিএন ব্যবহার করতেছে, যার কারণে একটু লেটে কানেক্ট হয়, আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। ওকে, এখন হচ্ছে আমাদের এই ভিপিএনটাকে কিছু সেটিংস করতে হবে, যেই সেটিংসটি করার পর আপনার ভিপিএন এর সুপার স্পিড হবে এবং ফেসবুক চালাইতে আপনার কাছে খুবই ভালো লাগবে এবং আগের যে গতি আছে সেই গতিতে আপনি ফিরে যেতে পারবেন। ওকে, আমাদের ভিপিএনটা কানেক্টিং হচ্ছে, এই যে দেখেন কানেক্ট কিন্তু এই মুহূর্তে হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে এখান থেকে এই যে থ্রি লাইন মেনু আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর নিচে দেখেন অ্যাডভান্স আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন ডাইনোটিক্স আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর এখানে আপনারা খুঁজে বের করবেন আইডি। এই যে দেখেন আপনারা কি করবেন, এই আইডির যে কিছু সংখ্যা আছে এই সংখ্যাটাকে আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর কপি চলে আসবে, এখান থেকে কপিতে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। তবে ব্যাকে আসার পর এখানে দেখতে পারবেন কানেকশন অপশনস, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডিএনএস সেটিংস আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন গেট ওয়ে সাবডোমাইন্ড আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে চাপ দিয়ে ধরে রাখবেন এখানে, তারপর হচ্ছে আপনারা এটা পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিলেই কিন্তু আপনারা যে লিঙ্কটা এখানে পেস্ট করতে চাচ্ছেন সেটা কিন্তু পেস্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আবার ব্যাকে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। তারপর আপনারা দেখতে পারবেন আপনাদের অন অন ভিপিএন এ যে আগের কালারটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনারা লেখা দেখতে পারবেন জিরো টাচ, এবং আপনারা এখন থেকে সুপার গতিতে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আমি যদি এই মুহূর্তে ফেসবুকে চলে যাই তাহলে কিন্তু ধরেন ফেসবুকে চলে আসলাম, দেখেন আমি ফেসবুকে নিউজ পেডে আছি বা হোমে, দেখেন আমি কিন্তু যতই সুইফট ডাউন করব আমি কিন্তু ততই যেতে পারবো এবং আমাদের ভিডিওগুলা বা যেই ফটোগুলা কোনোটা একেবারে আটকাবে না, ঠিক আগের মতোই আমরা ব্যবহার করতে পারবো এবং দ্বিগুণ গতিতেই কিন্তু আমরা স্পিড পাবো। আশা করি আপনারা ওয়ান ওয়ান ভিপিএন এর এই সেটিংসটি করে নেবেন। সেটিংসটি করার পর আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুকের স্পিড আগের চেয়ে অনেকটা বেড়ে গেছে। আশা করি এই সেটিংসটি আপনারা করে নেবেন এবং পরবর্তী আরও যদি আপডেট পেতে চান আমাদের এই চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশনটি বাজিয়ে দিন, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে আপনি ভিডিওটি পেয়ে যান। ওকে, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।